ডিয়ার ভিউয়ার্স, আমি samsad Canada র টরন্টো থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য একটা সুসংবাদ অ্যাকচুয়ালি মার্চে এটা ক্যানাডিয়ান গভর্নমেন্ট ঘোষণা করেছে। তারা পোস্ট গ্রাজুয়েট ওয়ার্ক পারমিটের জন্য আগে যে অ্যাপ্লাই করতো এবং সেখানে একটা নিষেধ ছিল, বিধিনিষেধ আরোপ করা হয়েছিল, অর্থাৎ একটা ব্যারিয়ার ছিল, সেটা গভর্নমেন্ট এখন তুলে দিয়েছে এবং সেটা নিয়ে আজকে মেনলি আলোচনা করব। যেসব ইন্টারন্যাশনাল স্টুডেন্ট কলেজ ব্যাচেলার প্রোগ্রামে স্নাতক ডিগ্রি অর্জন করেছেন, অর্থাৎ গ্র্যাজুয়েশন করেছেন, তাদের আর স্নাতকোত্তর ওয়ার্ক পারমিট অর্থাৎ পোস্ট গ্রাজুয়েট ওয়ার্ক পারমিট পাওয়ার জন্য যোগ্য হতে field-specific education লাগবে না। গভর্নমেন্ট এর আগে একটা ক্রাইটেরিয়া দিয়েছিল যে কিছু লিমিটেড ফিল্ডে যদি এডুকেশন না থাকে তাহলে তারা পোস্ট গ্রাজুয়েট ওয়ার্ক পারমিট বা পিজিডাব্লিউপির জন্য অ্যাপ্লাই করতে পারবে না। এটা শুধুমাত্র ইউনিভার্সিটি স্টুডেন্টদের জন্য প্রযোজ্য ছিল। এখন কলেজ যারা কলেজ যারা কলেজ থেকে গ্র্যাজুয়েশন লাভ করে এখন এখন থেকে তাদের আর সেই বাধা থাকবে না, অর্থাৎ তারাও এখন পিজিডাব্লিউপির জন্য অ্যাপ্লাই করতে পারবে উইদাউট এনি ব্যারিয়ার, অর্থাৎ field-specific education আর লাগবে না। এই পরিবর্তনের আগে ইউনিভার্সিটির স্নাতক প্রোগ্রামের স্নাতকদের field-specific education থেকে অব্যাহতি দেওয়া হয়েছিল, কিন্তু কলেজ ব্যাচেলার প্রোগ্রামের স্নাতকদের তা ছিল না। সেটা এখন এখন থেকে উভয়ই সেটার আওতায় আসবে পোস্ট গ্রাজুয়েট ওয়ার্ক পারমিটের জন্য। এই ফিল্ড বেসড স্টাডি রিকোয়ারমেন্টের অধীনে পিজিডাব্লিউপি অর্থাৎ পোস্ট গ্রাজুয়েট ওয়ার্ক পারমিটের জন্য যোগ্য হওয়ার জন্য কলেজ স্নাতকদের অবশ্যই শ্রমবাজার ঘাটতির সাথে সম্পর্কিত কোনো প্রোগ্রাম থেকে স্নাতক হতে হতো। অর্থাৎ আগে যেটা গভর্নমেন্ট একটা ব্যারিয়ার দিয়েছিল যে Canada র যে লেবার মার্কেট আছে সেই লেবার মার্কেটের সাথে সঙ্গতিপূর্ণ বিভিন্ন স্টাডি আছে, এডুকেশন এডুকেশন প্রোগ্রাম, সেগুলোর সাথে সেগুলার সেগুলার কোনো একটা ফিল্ডে তাকে গ্র্যাজুয়েট হইতে হতো। এখন সে ধরনের কোনো বাধা আর নাই, অর্থাৎ ওপেন। এটা গভর্নমেন্ট করেছিল যেহেতু Canada র লেবার মার্কেটে শর্টেজ ছিল কিছু কিছু ফিল্ডে, এবং সেই ফিল্ডের শর্টেজটা পূরণ করার জন্য মেনলি ওই গ্র্যাজুয়েটদের Canada Canada র লেবার মার্কেটের সাথে ইনক্লুড করার জন্য মেনলি এটা করেছিল। তো এখন গভর্নমেন্ট এটা তুলে দিয়েছে। এটা এ হলো কথা। দুই হাজার পঁচিশ সালের মার্চ মাস থেকে, অর্থাৎ এই মাসের পঁচিশ তারিখ এই মাস থেকেই পিজিডাব্লিউপি এর নতুন নিয়ম কার্যকর হবে। অর্থাৎ কলেজ স্নাতক প্রোগ্রাম থেকে স্নাতকদের পিজিডাব্লিউপি আবেদনের জন্য ফিল্ড অফ স্টাডির যে বাধ্যবাধকতা ছিল আগে, এখন সেটা আর থাকবে না। আশা করি যে আপনারা ক্লিয়ার হয়েছেন। এখন থেকে যারা কলেজের কলেজ থেকে স্নাতক ডিগ্রি লাভ করবেন, গ্র্যাজুয়েশন হবেন, তারাও অ্যাপ্লাই করতে পারবেন পোস্ট গ্রাজুয়েট ওয়ার্ক পারমিটের জন্য উইদাউট এনি ব্যারিয়ার, অর্থাৎ কোনো এম্বার্গো আর রইল না। আশা করি সবাই ক্লিয়ার হয়েছেন। যদি এ ব্যাপারে কোনো প্রশ্ন থাকে নিচে লিখতে পারবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।